আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো হাজির হলাম নতুন একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি শুরু করেছি ইফতারির আগ মুহূর্ত থেকে। আর আজকে আমি ইফতারিতে রান্না করব হালিম। এ রমজানে সবাই কম বেশি হালিম খেয়েছেন, আমরাও খেয়েছি, তবে শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম আমি যেভাবে হালিমটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে এখানে নিয়েছি এসিআই এর পিওর শাহী হালিম মিক্স। এটা আমার বেশ পছন্দের একটা হালিম। অন্য যত প্যাকেটগুলো আছে ওগুলাও খেয়ে দেখেছি, তার মধ্যে আমার কাছে এটাই বেশি ভালো লাগে। অন্য সব প্যাকেটে 3-4 জন লেখা থাকে, তো ওটাতে 3-4 জনেরও হয়ে যায়। আর এটাতে লেখা থাকলেও দুজনের বেশ ভালোভাবে পেট ভরে খাওয়া যায়, তো পুরোটা শেষ হয়ে যায়। তাই আমরা যেহেতু দুইজন মানুষ, তো আমাদের জন্য এইটাই বেস্ট। তো এখানে আমি সমস্ত শস্য দানাগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 20 থেকে 25 মিনিট রেস্ট রাখার জন্য। যদিও প্যাকেটের গায়ে আরও কম সময় লেখা আছে, তারপর আমি একটু বেশি ভিজিয়ে রেখে দেব। আর আজকের রান্নাটা করব হচ্ছে আমি একেবারে প্যাকেটের গায়ে যেরকমভাবে লেখা থাকে ওই রকমটাই ফলো করে। আর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি সরিষার তেলে, আর সমস্ত রান্নাটাই আমি আজকে সরিষার তেলে করে নেব। তো আপনাদের সাথে একটা টিপস শেয়ার করে দেই, সেটা হচ্ছে যখন আমরা পেঁয়াজ বেরেস্তা করি, পেঁয়াজ বেরেস্তাগুলো মচমচে রাখার জন্য তার উপর দিয়ে হালকা করে চিনি ছিটিয়ে দিলে পেঁয়াজ বেরেস্তা বেশ কিছুক্ষণ মচমচে থাকে, যা আর নেতিয়ে যায় না। তো আমার বাড়তি কিছু পেঁয়াজ ছিল, এখানে আমি মাংস দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মহিষের মাংস, তো সেটাকে আমি ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। আর এটাকে ভালোভাবে ভেজে পরবর্তীতে মশলা দিয়ে যেটা শাহী হালিম মিক্সে থাকে সেটাই দিয়ে দিব। আমি সবসময় রান্না করলে অর্ধেক মশলা দেই, আজকে যেহেতু একেবারে প্যাকেটের মতোই রান্না করব তো পুরোটাই দিয়ে দিয়েছি আজকে মশলা। আর এখানে নিজেদের স্বাচ্ছন্দ্যবোধের কারণে সামান্য আদা বাটাও ব্যবহার করেছি। যদিও বলেছিলাম যে প্যাকেটের অনুযায়ী রান্না করব, তারপরেও কেমন জানি লাগছে এতখানি মাংস দিয়ে রান্না করব, যদি গন্ধ করে, যদি না খাওয়া যায়। যাই হোক, এখন আমি সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে আমি এটাকে প্রেসারে বসিয়ে দেব। আর আমি এখানে অল্প একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, যেটা প্যাকেটের গায়ে লেখা ছিল, হয়তো অন্য সব প্যাকেটে লেখা থাকে না, এটাই আলাদা। তো এখানে আমি এখন পানি দিয়ে প্রেসারে বসিয়ে দেব।
যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিও আরও অনেকে দেখতে পারে। আর যারা নতুন আছেন আমার এই ভিডিওতে তাদেরকে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমার হালিম রান্নাটা প্রায় শেষ। তো আমি এর মধ্যে কিছু কর্নফ্লাওয়ারগুলি নিয়েছি, সেটাই দিয়ে দিব। আপনারা চাইলে এটাকে দিতে পারেন। তো ওটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এটা অনেক সুন্দর ঘন হয়, যেটা আপনারা রেস্টুরেন্টে খেয়ে থাকেন প্রায় সেই রকমই হবে। তো চাইলে আপনারা বাদ দিতে পারেন, আবার দিতেও পারেন। তো আমি একটু সাজিয়ে নিচ্ছি ইফতারির জন্য। যাই হোক, এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু রোজার মাস ইফতারিতে খাবো, তাই আর আমি এইখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি নাই। তো এখানে আমি লেবু চিপে দিচ্ছি, লেবুতে রসই নেই দেখা যাচ্ছে, খুব কষ্ট করে চাপাচাপি করা লাগছে। তো ইফতারের আগ মুহূর্তে আবার নিচতলার ভাবি আমাদের ইফতার পাঠিয়েছেন। তো আমরা যেখানে থাকি সেখানে আমরা সহ 5টা মুসলিম ফ্ল্যাট আছে, তো প্রত্যেক বাসা থেকে আসে ইফতারি। আমিও দিয়েছি অনেক দিন আগে, হয়তো আমার সেই ভিডিওগুলো কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন যদি কপাল ভালো থাকে। যাই হোক, আমি এইগুলো বের করে নিচ্ছি। তো এখানে ভাবি হয়তো সমস্ত কিছু কিনে আমাদেরকে পাঠিয়েছেন, সমস্ত বাসায় দিয়েছেন। তো যাই হোক, এগুলো আমি বের করে নিচ্ছি, সাথে আমার ছেলেও আছে। তো এরপরে চলে আসলাম ইফতারি করার পরে একবারে ভোর রাতের দিকে। তো এখানে আমি হুইপ ক্রিম বিট করে নিয়েছি আর একটা কেক বানিয়ে নিয়েছি, সাথে কিছু কাপ কেক বানিয়েছি। তো আজকে আমি কেকটা আমার বোনের ছেলের জন্য বানিয়েছি, যেহেতু কিছুদিন আগে সুফিয়ানের জন্মদিন গিয়েছে, ওরা কেউ আসতে পারেনি বা ওদের তেমন বলাও হয়নি। তো ও তো ছোটো মানুষ, তো ওর জন্য একটা ছোট করে কেক বানিয়ে নিচ্ছি। আমি আসলে কোনো ডিজাইন জানি না বা কোনো জায়গা থেকে শিখিও নি, তো আমি নিজের মতো যেরকম পারছি সেরকমটাই করছি। তো এখানে একটা নজল দিয়েছি, তো আমার মনে হচ্ছে যে এটা পাতার মতো করে বের হচ্ছে। যাই হোক, আমি পরবর্তীতে আর নজলটা চেঞ্জ করিনি, এইভাবেই দিয়ে দিচ্ছি। আর আমি এখানে 4টা হলুদ দিতে চেয়েছিলাম, কিন্তু পরে দিতে গিয়ে দেখি আমি যে বাটিতে দিয়েছি সে বাটিটাও হলুদ, তাই আর দেইনি। তাই ব্লু মুন কালার <laughs> বানিয়েছি, ব্লু মুন হয়ে গিয়েছে আমার এটা। যাই হোক, ব্যাপার না, স্বাদে কিন্তু ঠিকই ছিল। পরবর্তীতে হয়তো আরও ভালো করতে পারবো। এগুলো আমার নিজস্ব ডিজাইন একেবারে বলতে পারেন। আমার কাছে 15টা নজেল আছে, কিন্তু আমি নজেলের সাইজ বা কিছুই জানি না। যাই হোক, কোনো রকমে আমি কেকটা বানাই, বাহিরের কিনা খাবারের থেকে এটাই আমার কাছে বেস্ট মনে হয়।
চারটা আর্ট করার পর তো সাইডের যে সাদা অংশ ছিল ওইটা কেমন খালি খালি লাগছিল, যেহেতু নামও লিখবো না তাই এখানে আমার কাছে কিছু চকলেট চিপস ছিল, তো সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর কিছু স্প্রিং বল দিয়ে দিচ্ছি, কালারফুল দেখতে লাগবে, ভালো লাগবে। বাচ্চা মানুষ এমনিই তো ওরা কালারফুল জিনিস, চকচকে জিনিস একটু বেশি পছন্দ করে। যাই হোক, এই তো আমার সম্পূর্ণ ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব একটা ভালো করতে পারিনি সেটা আমি জানি। আর এদিকে কিছু কাপকেক বানিয়েছিলাম, তো সেটা আমি এখন চলে আসলাম উপর দিয়ে ক্রিমটা দেওয়ার জন্য। তো আমি এখানে একটা মিস্টেক করে ফেলেছি যে আমি ভেবেছিলাম যে ডিপে রেখে দিই ক্রিমটা একটু ভালোভাবে সেট হবে, কিন্তু ডিপে রাখার পর আর আমার মনেই ছিল না বের করার জন্য। পরবর্তীতে আমি যখন ডিজাইন করতে যাই তখন আর বের হচ্ছিল না, অনেক কষ্ট করে। আর যখন বের হচ্ছে তখন একবারে গলে গলে বের হচ্ছে, তো কোনো রকমে কয়েকটার উপরে করে নিচ্ছি। আর আমার ছেলে তো আমার সাথেই আছে, ও খুব এক্সাইটেড দেখার জন্য। যাই হোক, আমি খুব আশায় ছিলাম যে এটা আমি অনেক সুন্দর করে করতে পারবো, এটা আর করতে পারিনি, ইনশাল্লাহ পরবর্তীতে করতে পারবো। যাই হোক, আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।